কি হলো শিপন ভাই, কেমন খবর, ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
হ্যালো। ভাই, এদিকে ঘুরান, হালকা একটু ঘুরান। ভাই, একটু সাইডে হালকা করে। হ্যালো। এই যখন আমি কাটে দেবো, তখন তো বুঝতে হবে যে নিশ্চয়ই ব্যস্ত আছে, হ্যাঁ? কি করি, লেখাপড়া করো না?
ও ভাই, ওই ভেতরে ইয়ে ধোঁয়া বের হচ্ছে। আমি দ্রুত স্যারের রুম খুলে দেওয়া দেখি, হ্যাঁ, ঘটনা ঠিক তাই। দ্রুত আমি স্যারকে ফোন দিই, তারপর হচ্ছে ফায়ার সার্ভিসকে স্যারকে অবগত করতে বলি যে তারা এসে দেখে যে হ্যাঁ, আগুনের ইয়ে। আমার ধারণা যে শর্ট সার্কিট থেকে এটা শুরু হয়েছে। এর আগেও একবার হয়েছিল, যে আজকের ঘটনা থেকে একই রকমই শর্ট সার্কিট থেকে হয়েছে, আমার ধারণা এটি। একটা ভিতরে সিসিটিভি ক্যামেরার যে মনিটর ছিল, স্যারের একটা মানে কম্পিউটার ছিল, তারপরে একটা টিভি ছিল, যাই হোক, আসবাবপত্র কিছু ছিল, এগুলো সব পুড়ে গেছে। সোফা ছিল।
আর এখানে
নির্ধারিত একটি প্রোগ্রাম থেকে প্রায় 6টার দিকে মহাস্থানগড় থেকে যখন অফিসের দিকে আসছিলাম, তখন আমার অফিস সহকারী আনোয়ার জানায় যে অফিসে হচ্ছে আমার রুমেই আগুন লেগেছে। তো তখনই আমি ফায়ার সার্ভিসকে অবগত করি এবং ফায়ার সার্ভিসকে অবগত করে আমি অফিসে আসি। তো এটা জানতে পারি যে আগে থেকেই যে শর্ট সার্কিট ইলেকট্রিকের একটু সমস্যা ছিল, সম্ভবত যে ইলেকট্রিক কোনো গোলযোগের কারণেই আগুনের সূত্রপাত হয়েছে। না, আমি ওরকম মনে করছি না, কারণ আমি যখন 3টার দিকে অফিসে ছিলাম, তখনই দেখেছি যে একটু ইলেকট্রিক লাইনে রুমের সমস্যা হচ্ছিল। তখন আমার সাথে আরও অন্য অফিসাররাও ছিলেন এবং হচ্ছে স্কাউটসের একটা মিটিং ছিল। না, এতটুকু ঠিকঠাক মানে সমস্যা হয়েছে, মানে অনেকক্ষণ হয়ে গিয়েছে, বিষয়টা এরকম না। এর আগে এই ধরনের ঘটনা আগেও হয়েছে, আর এই ধরনের সমস্যা ঠিক হয়ে যেত না, আমরা ঠিক করাতাম, আজকেও হয়তো বা করাতাম, কিন্তু আমি 3টার সময় দেখেছি এরকম, এবং 3টা 40-এর দিকে আমি রুম থেকে বের হয়ে যাই, যে কোনো রকমের যে মানে প্রিকশন নেওয়ার মতো অবস্থা ছিল না, লম্বা সময় ছিল না।
খোলা ছিল।
হ্যাঁ।